আগদহলির পক্ষ থেকে এবং পাঁচ শহীদ শিহরণ দহগের সহযোগিতায় এগারোতম রক্তদান শিবির কর্মসূচি সাফল্যের সাথে সমাপ্ত হল ঝালদা সত্যভামা বিদ্যাপীঠ হাই স্কুলে। এই রক্তদান শিবিরে মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করলেন। এই দিনের এই রক্তদান শিবিরের বিশেষ গুরুত্ব হলো যে বেশিরভাগ রক্তদাতা ছিল নতুন রক্তদাতা, সাথে মহিলাদের অংশগ্রহণ চোখে পড়ার মতো ছিল। এই দিনের এই রক্তদান শিবিরে স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুল কর্তৃপক্ষের বিশেষ ভূমিকা ছিল। আগদহলি সম্পাদক সুরেশ চন্দ্র মাহাতো বলেন, এই প্রখর রোদে ব্লাড ব্যাংক রক্ত শূন্য, থ্যালাসেমিয়া শিশু সহ অন্যান্য মুমূর্ষু রোগীরা চরম রক্ত সংকটের মুখে, তাই আগদহলি মাঠে নেমেছে। এদিনের রক্তদান শিবিরে এলাকায় ব্যাপক সাড়া ছিল। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
আজকে আমাদের আগদলির এগারোতম রক্তদান শিবির সাফল্যের সঙ্গে সমাপ্ত হলো। আমাদের আজকে টোটাল যে রক্তদাতা, সেই রক্তদাতার সংখ্যা ছিল চল্লিশ। এবং এই আজকে রক্তদানের বিশেষ গুরুত্ব, যতগুলো রক্তদান যারা করেছেন অনেকে নতুন ডোনার, আজকে প্রথম রক্তদান করেছেন। এবং আজকে আমাদের এই রক্তদান শিবিরে মহিলাদের একটা ব্যাপক অংশগ্রহণ ছিল। তাই আমাদের পরবর্তী ক্ষেত্রে আমরা জেলা রক্তদান এই তীব্র দাবদাহের মধ্যে কীভাবে মানুষের জেলার রক্ত সংকট যেটা রয়েছে সেই চাহিদা কীভাবে আমরা মেটাতে পারবো, যার জন্য আজকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। ধন্যবাদ।